মাঝরাতে উঠা যখন জামাই বলে একটু ঝালমুড়ি মাখায় খাওয়াও না, তখন কেমনটা লাগে বলেন তো আপনারা সবাই। সমস্যা নাই, ঘরে উপকরণ ছিল, আজকে দেখাবো ঝালমুড়ি করা। আপনারা তো দেখাই নিলেন কি কি ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্কুল জীবনে ঝালমুড়িটা খুব খাইতাম, এখন আর খাওয়া হয় না, কারণ স্কুল জীবন পার করেছি অনেক দিন আগেই। শুরু করে দিই আমার ঝালমুড়ি মাখা। প্রথমে আমি নিয়ে নিলাম একটা পেঁয়াজ, গাছের পুদিনা পাতা, আদা, এই সবগুলো উপকরণ, এবং সাথে ছিল নাগা মরিচ। ঝাল ঝাল ঝালমুড়ি হবে তো এই জন্য। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল। দিয়ে দিব এক টুকরা লেবু। ঝালমুড়ির মধ্যে লেবু দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। জামাই খেতে চেয়েছে, মজা তো করে বানাইতেই হবে, নাইলে আবার বলবে যে মামার হাতের ঝালমুড়ি বেশি মজা, এই জন্যই এত আয়োজন। এখন এখানে আমি নিয়েছিলাম প্রাণের ঝাল চানাচুরটা। এটার মধ্যে ঝাল চানাচুর দিলেই ভালো লাগে, বারবিকিউ চানাচুর আমার অতটা মজা লাগে না। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প কিছু মুড়ি। দুইজন মানুষ ভাই, কত আর দিমু, ঠিক আছে। এখন আমি সুন্দর করে এটা মাখায় ফেলবো। বাজারে ঝালমুড়ি তো আমরা সবসময় খাই, কিন্তু ঘরের এই ঝালমুড়িটা যদি আপনারা একবার ট্রাই করেন দেখবেন কত মজা। ফ্রিজে ছিল মুরগির পা, রান, মাইটা আর গিলা, ও দিয়েই হয়ে যাবে আমার। সুন্দর করে মাখায় নিলাম। মুরগির যে ঝোলটা ছিল ওটা দিয়েও মাখায় ফেলছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ডিম চার টুকরা করে। এতে হবে কি, পুরো পুষ্টি উপাদানটা আপনারা পাবেন, খুবই মজা। দিয়ে দিলাম আর একটু সরিষার তেল। এখন আমি এটারে মাইখা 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 নিয়ে গেলাম জামাইয়ের সামনে। ওরে আল্লাহ, সে দেখা বলে, ওমা এত সুন্দর আয়োজন কেমনে করলা? খায়া বলছে, মাশাল্লাহ তোমার হাতে জাদু আছে, বাইরের মামার ঝালমুড়ি খাওয়া বাদ, তোমারটাই সবসময় খাবো।